রাজধানীতে রাত দশটার পর যৌনকর্মীদের প্রকাশ্যে চলাফেরা করতে দেখা গেছে।
আপনি মহাখালী এত রাত্রে কিসের জন্য?
আমি তো সবসময় আইতাছি এখানে, পুলিশ বক্স থাকতে আইছি, পুলিশের
কিসের জন্য এটা বলেন? পুলিশের কথা বাদ দেন, পুলিশ।
রাজধানীতে বিভিন্ন হোটেল এবং রাস্তাঘাটে স্বাধীনভাবে চলাফেরা করছে যৌনকর্মীরা। ধরা পড়ল the change maker YouTube ক্যামেরায়।
থাকতে দাঁড়ায়।
এই যে এখন বাজে একটা, কিসের জন্য আসছে?
আমি তো সবসময় এখানে আসি, আজকে তো আমি নতুন আসতেছি না।
কিসের জন্য এখানে? কিসের জন্য? কিসের জন্য এটা এখানে তো কিসের জন্য?
যাই করে আমি রাস্তায় থাই, রাস্তায় ঘুমাই। আমার তো আর ফেলার বাসা নেই,
রাস্তায় ঘুমান আপনাদের একটা মহিলা এখানে তো ঘুমান কথা না,
আমার বাসা বাড়ি নেই, তো আমি কি করবো?
তাই রাস্তায় ঘুমাবেন কেন?
আমি রাস্তায়, আমার মানুষের বাসায় গিয়ে আমার জায়গা দিব, মানুষের বাসায় গিয়ে আমার জায়গা দিব।
ঘুমান আপনি, আপনি ঘুমান, আপনি ঘুমান, কিন্তু হাঁটতেছেন যে না,
আমি মহিলা মানুষকে রোড গাড়ি এনে এনে কি আমার ঘুমানো সম্ভব?
আপনি হাঁটতেছেন কেন? দেশের বাড়ি কোথায় আপনার? ভোটার আইডি কার্ড কই? কোথায়?
আর কোনো বড় আইডি কার্ড নাই, নাই।
নাই মানে? দেশের বাড়ি কোথায়? দেশের বাড়ি কোথায় আপনার?
বাসা বাড়ি
হ্যাঁ, দেশের বাড়ি কোথায় বলেন? দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি কুমিল্লা।
হ্যাঁ, ভাষায় বোঝা যাচ্ছে। একটা সত্য কথা বলছেন, কুমিল্লা আমি জানি। দেবিদ্বার না?
হ্যাঁ, ওদিকে ওদিকে ওদিকে।
হ্যাঁ, এখানে থাকেন কোথায়? মানে ঘুমান কোথায়, থাকেন কোথায়?
বললাম না আমার বাসা নাই, আমি রাস্তায়, আমি রাস্তায়
না বাসা বাড়ি নিয়ে ওঠে না, ঘুমান কোথায়?
ঘুমাই। কই রাস্তায় ঘুমাই।
রাস্তায় ঘুমান না,
কেন আমি রাস্তায় ঘুমাই না? আমি পোশাক ভালো দেখে কেন রাস্তায় থাকলে কি মানুষকে পোশাক ভালোভাবে থাকতে পারে না?
কোথায় ঘুমান? রাস্তায় কোথায়? চলেন যাই দেখি আপনার জায়গাটা নিয়ে যাই।
আমি গোসল করি, প্রতিদিন গোসল করি, পয় পরিষ্কার থাই, হয়তো রাস্তায় থাকতে পারি, নোংরা ভাবে কেন থাকি?
না কোথায় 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 আপনি? ইয়া কোথায়, গন্তব্য জায়গাটা কোথায়?
আমি থাকি হইলো মিরপুর এক নাম্বার থাকি।
বর্তমান পরিবেশের সাথে খাপ খেয়ে চলেন, বাইরে হবেন না, বাইরে হবেন না। ইনকাম সোর্সটা অন্যভাবে নেন। আপনার যে শরীর সুস্থ আছে, কাজ করতে পারেন, কত সুন্দর সুন্দর কাজ। আপনার মতো লোক তো গার্মেন্টসও করে,
শুনেন, গার্মেন্টস এর কাজ আমিও করছি, এখন নেয় না, না নিলে কি করবো?
কেন নেয় না?
পড়ালেখা জানি না, কিছু জানি না, তো না নিলে কি করবো? কোন
বুয়া কাজ করেন,
বুয়া কাজ সেইটাও তো নিতে চায় না মানুষ, তা কি করে খামো বুঝান?
কে কয় নিতে চায় না?
না নিলে কি করবো বুঝান, ওলা কি করে খামো বুঝান?
তাই কি আমি হাত হাত পাতবেন মানুষের কাছে?
আপনারা বেশি বুঝেন আমার। হ্যাঁ, হাত পাতলা তো কেউ দেয় না, না খেয়ে মরলে কি কেউ দেবো?
তাই কি হাত পাতবেন মানুষের কাছে? আচ্ছা ওটা বাদ, আপনি একটা নারী, আরো তো দশজন নারী আছে, কিন্তু আপনার অবস্থা এটা কেন?
নেন আপনি দশটা টাকা নিয়ে খান।
অন্যজন নারীরা যদি চলতে পারে, আপনি পড়বেন না?
আমার ভাগ্য দোষে রাস্তা পাইছি,
রাস্তায় ভাগ্য দোষ কেন? ভাগ্য আপনারা তৈরি করছে।
ভাগ্য দোষে।
যেখানে জন্মগ্রহণ করেছেন সেখানে যাবেন আপনি। আপনার একটা সমাজ আছে, আপনি পথচারী কেন? সামাজিক হিসেবে চলবেন আপনি।
সামাজিক হিসেবে চলবেন। মানুষ সামাজিক জীব, সামাজিক হিসেবে চলবেন, অসামাজিক চলবেন না। কোথায় যাবেন এখন? আপনি এলোমেলো ঘুরতে পারবেন না।
বললাম না, ঠিক আছে।
কোথায় যাবেন? যাবেন কোথায়? আপনার আশ্রয়দাতা কে আশেপাশে? দালাল কে?
আমার এমনিতে দালাল, আমি রাস্তায় থাকি, আমার কিসের আবার দালাল কিসের?
রাস্তায় থাকি আপনি এলোমেলো ঘুরতে পারবেন না, বর্গা পরে ঘুরতেছেন কেন?
ঠিক আছে, বললাম না, যান, বললাম না, আপনাদের কথাই রাখলাম।
হ্যাঁ, কোথায় থাকবেন? কোথায় থাকবেন আপনি?
আমি কইলাম রাস্তার মানে আমি রাস্তায় থাই, তারপর আর কিছু কথা থাকে? উনি বারে বারে এক কথা।
রাস্তায় থাকবেন না আপনি, আপনি রাস্তায় থাকবেন না, আমি দেখতেছি, দাঁড়ান।